আজকের ভিডিওটা হচ্ছে রিমি রূপাকে নিয়ে, আর তার সাথে আছে হটকারী ম্যাডাম। হটকারী ম্যাডাম আর রিমি রূপাকে জড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ আজ নাম ধরেই বলছি, গীতা আন্টি কিভাবে এদেরকে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে এর ইমেজটা অ্যাকচুয়ালি হচ্ছে রিমি রূপাকে সবাই এখন হেল্প করছে, সেটা যাতে না করতে পারে সেটা হটকারী ম্যাডাম এই গীতা আন্টিকে দিয়ে কিভাবে সেটা খেল খেলাচ্ছিল এবং ভিউয়ার্সরা ভিউয়ার্সরা এই কমেন্ট করাতে এবং ভিউয়ার্সরা সোচ্চার হওয়াতে এই বিষয়টা কিন্তু এখানেই স্টপ হয়েছে। হ্যাঁ, গতকালকে রূপা আমাকে ফোন করেছিল, কিন্তু আমি গতকালকে এতটাই ব্যস্ত ছিলাম, আমি কোনো রকমভাবে ধরো এই এক সপ্তাহ তো হয়নি, চার পাঁচ দিন আমি এই অনলাইনে সেল করছি। আর এই অনলাইনে সেল করার বলাতেই আবার অনেকে বলবে যে তুমি সবার দেখা দেখে আবার শুরু করেছো। না, অফলাইনে আমার কিন্তু সাত বছরের অভিজ্ঞতা আছে, কিন্তু অনলাইনে আমি এই চার পাঁচ দিন শুরু করেছি। তো তার মধ্যে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, তো সেখানে আমি খুব কম ভিডিও দিচ্ছি। তো গতকালকে আমাকে রূপা ফোন করেছিল, তখন বাজে কত, সাড়ে এগারোটার পরে, কারণ ও ওর বাচ্চাকে সবকিছু কমপ্লিট করে সাড়ে এগারোটার পরেই ও বোধহয় একটু ফ্রি হয়, সাড়ে এগারোটার পরেই হবে হয়তো, কি বারোটা এরকম, আমার পারফেক্ট টাইমটা মনে নেই। তো আমাকে ওই যে বিজনেসের যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেই মেসেজ করেছিল, তারপরে আমি ওকে আমার পার্সোনাল নাম্বার দিলাম, কারণ আমি তখন কোথায় জানো, হাই রোডের উপরে, যশোর রোডের হাই রোডের উপরে। ও বলছে তুমি কি ব্যস্ত আছো? আমি বললাম ব্যস্ত থাকি আর যাই থাকি তুমি আমাকে বলো। তখন টাটকা পড়া রোদ্দুর, দেখো ইনকাম তুমি করতে পারবে, কিন্তু তোমাকে কষ্ট এবং মানে তোমার লেবারটা সেই রূপে দিতে হবে, তবে তুমি ইনকাম করতে পারবে। তো সেখানে তো আমি তখন টাটকা পড়া রোদ্দুর, আর ওইদিকে আমি মানে ডেলিভারি দিতে যাচ্ছি। আমি ডিটিডিসিতে কুরিয়ার করি, ঠিক আছে, সেটা হচ্ছে আমার কাকা শ্বশুর। আমি ফোন করে বললাম, আমাকে তুই তুই করেই বলে, তো আমি ফোন করে বললাম যে আজকে কি এখন চলে গেছে গাড়ি? বললো না, শিগগিরই আয়, এখনো যায়নি, গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমি তাড়াতাড়ি যাচ্ছি, তার মধ্যে আমি রূপার ফোন রিসিভ করে কথা বলেছি। তো রূপা আমাকে সব কথা বললো যে গীতা আন্টি কি বলেছে। তো তোমরা আবার বলবে যে রূপা কি তাহলে ওখানে বসে বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছে, কি করবে? তোমরাই বলো কি করবে। এক তো ওই মেয়েটা সারাক্ষণ নারিশ করছে, তার উপরে তাকে তো একটু এন্টারটেনমেন্ট হতে হবে, এক চার দেওয়ালের মধ্যে বসে কি করবে। তবে ও বললো ওর দাদা ওকে ফোন করে জানালো যে দেখ যে গীতা আন্টি কি ভিডিও নামিয়েছে। তো এই প্রসঙ্গে আমি এই ভিডিওটা করছি, যদিও গতকালকে আমার করা দরকার ছিল, কিন্তু আমি গতকালকে করতে পারিনি। তবে হ্যাঁ, সবাইকে জানিয়ে রাখি আজকে কিন্তু খুব ভালো ভালো শাড়ি, যেমন মাসলিন আছে এবং আর একটা আছে মাধবীলতা, ভীষণ ট্রেন্ডিং, মানে মনে হচ্ছে যেন কাঞ্জিভারম, মিনি কাঞ্জিভারম। এই শাড়িগুলো নিয়ে আমি আজকে লাইভে আসবো। যেহেতু এখন পুজোর সিজন, তো পুজোর শাড়িগুলোই নিয়ে আসবো। আমি কম দামে যে সমস্ত শাড়ি সেগুলো আমি পুজোর পরে লাইভে আসবো, তবে এতটা ঘন ঘন লাইভে আসবো না, তখন মোটামুটি সপ্তাহে একদিন বা দুদিন লাইভে আসবো, ঠিক আছে? চলো রূপা আর রিমিকে নিয়ে কথাটা বলি। তো আমি বাড়ি আসলাম, এসে আমি আগে গীতা আন্টির ভিডিওটা দেখলাম, দেখি কি বলে রে বাবা। আসলে কি বলতো, আমাদের এই যে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের মধ্যে উনি কিন্তু সবচেয়ে সিনিয়র, কিন্তু ওনাকে কখনো কোনো রকম কোনো ভাষা দিয়ে কথা বলিনি, আর আমি সেই লেভেলের ভাষা দিই না। তো আমি ওনাকে শুধু একটা প্রশ্ন করতে চাই যে গীতা আন্টি, তুমি তো আমার মায়ের বয়সী এবং রূপারও মায়েরই বয়সী, তোমার একটা সরকারি চাকরি করো, পড়াশুনো করেই তো সরকারি চাকরিটা পেয়েছো, তাহলে তোমার একটা কথা মনে হলো না যে একটা জিনিস সম্মতি মানে চুপচাপ থাকা সেটা সম্মতির লক্ষণ কি করে হতে পারে? সবসময় কি সম্মতির লক্ষণ হয়? এই হটকারী ম্যাডাম কি তোমাকে বলতে পারবে, প্রমাণ দিতে পারবে যে হ্যাঁ রূপা এই কথাগুলো বলেছে? রূপা তো প্রমাণ দিতে পারবে। রূপা তো বলছে যে প্রমাণ দিক যে আমি ফোনে এগুলো বলেছি যে আমার সাথে এই যে হটকারী ম্যাডামের যে ছ মাস আগে কথা হয়েছিল সেগুলো পুরোপুরি মিথ্যা। একটা মেয়ে এই মানে অক্লান্ত পরিশ্রম করছে, এখন কি সেই কথাগুলো বলার টাইম? হ্যাঁ, তোমার তোমার তো চুলে পাক ধরেছে, যদিও এখন চুলে পাক ধরার কোনো বয়স হয় না, তবুও তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, তুমি এই কথাগুলো কিভাবে ভিডিওতে বললে বলো তো? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই কথাগুলো ওই যে নরম ধাতের ওই মেয়েটা যখন শুনবে, মানে রূপার কথা বলছি, তখন ওর মধ্যে আমারই কেমন একটা উত্তেজনা মতো হচ্ছিল। তাহলে ও একটা বাচ্চার, অসুস্থ বাচ্চাকে সামনে মানে সেটা ফেস করছে। ওর আজকে যে ভিডিওটা, পটি বন্ধ হয়ে গেছে, তারপরে খাচ্ছে না, যন্ত্রণা, একটা মানুষ কতক্ষণ টিপতে পারে, সে তো মা, তবু কতক্ষণ কন্টিনিউ ওই মাজা টিপতে পারে। একে তো ঘুম হয় না, ঠিকঠাক খাওয়া হয় না, মানসিক প্রেশার রয়েছে, টাকা কোথা থেকে আসবে, ধার দেনা হয়ে গেছে, সেখান থেকে তার মানসিক তো একটা চিন্তা, তারপরে নিজের সন্তানের উপর এতটা ইঞ্জেকশন, ওষুধ, স্যালাইন, কেমো, তারপরে মানে এত কিছু হচ্ছে, হ্যাঁ বাচ্চাটা খেতে পাচ্ছে না, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সে আহ তাকে এই কথাগুলো বলা কি তোমার উচিত হয়েছে বলো তো? হ্যাঁ, হটকারী ম্যাডামকে তুমি চেনো না? তুমি কি বললে যে দোষটা তোমার ঘাড়েই দিয়ে দিল, ও নিজের দোষটা হটকারী ম্যাডাম স্বীকার করতে জানে না। ইয়েস, এক্স্যাক্টলি, এটাই এটাই হচ্ছে আমাদের হটকারী ম্যাডাম। ওর যদি দেওয়ার হতো না ছ মাস আগেই দিতে পারতো। আর বারবার কেন বলছো যে ও টাকা দিয়েছে, দিয়েছে তো, দিয়েছে তো, মানে কি? এটা জনগণের টাকা, ও দেওয়ার আর না দেওয়ার কি আছে? ওই টাকা হজমও করতে পারবে না। মুখ লুকিয়ে বসে আছে কেন? কারণ হচ্ছে ওর কাছে কোনো জবাব নেই, তোমাকে দিয়ে খেলা করাচ্ছে। হুম, আর এই রূপার মনে সৎ সাহস আছে, ও বলছে যে আমাকে যদি তুমি টাকাটা দাও, যে ছ লাখ টাকা দেবে বলেছে সেই টাকাটা যদি তুমি দাও তাহলে আমি তোমাকে তোমার ছেলের যখন বিএমটি হবে আমি তোমাকে ফেরত দেব। আর ওর ফেরত দেওয়ার তো কোনো কথাই হয় না, কারণ এটা জনগণের টাকা, জনগণ চাইছে আর একটা বাচ্চা সুস্থ হোক। তুমি কি হিসাবে এই ভিডিওটা করলে? আজকের ভিডিওতে ক্ল্যারিফিকেশন দিচ্ছ যে হটকারী ম্যাডাম যখন এই কথাগুলো বলেছিল তখন রূপা চুপচাপ ছিল, তাই সম্মতি এই মানে স্বীকার করা স্বীকার করেছে এই বলে তুমি ভিডিওটা নামালে। বাহ, এটা তোমার কি বুদ্ধি দিয়ে কাজ করলে আমি বলতে পারবো না। হ্যাঁ, হটকারী ম্যাডামের সাথে থাকবে কি থাকবে না সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু ক্যামেরাতে এমন কিছু বলো না যেখান থেকে ওই বাচ্চা মেয়েটা, কিছু মানুষ যদি মানে আমাদের ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স যদি ওকে হেল্প করতে যায় সেখান থেকে কেউ যেন মুখ ফিরিয়ে না নেয়। আর সেই লেভেলের গিয়ে তোমার কথা শুনে ওকে গিয়ে ক্রমাগত কমেন্ট করছে, ও নিতে পারে নিতে পারে। তুমি কিছু বলার আগে না দশ বার ভাববে। হ্যাঁ, তুমি অফিস যাওয়ার আগে একটা ভিডিও বানিয়ে যাচ্ছ কারণ তুমি ওখান থেকে ইনকাম আসবে, আমরা সবাই সেই ইনকামের পিছনে ছুটছি, কিন্তু এমন কিছু বলো না যেখানে একটা বাচ্চার জীবন মরণ সমস্যা। তোমার বয়স যথেষ্ট হয়েছে, আজ বলতে বাধ্য হলাম, তোমার মেয়ের বয়সী হয়ে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম, বুঝলে? কি হিসাবে তুমি এই ভিডিওটা নামালে? ওকে গিয়ে ক্রমাগত উল্টো পাল্টা কমেন্ট করে যাচ্ছে, ও তো কমেন্ট দেখছে, মোবাইল হাতে আছে, জবাব দিতে পারছে না, কারণ নেট নেই তো। নেট রিচার্জ করবে কোথা থেকে? আমরা আর কিছু না পারি অন্তত পক্ষে ওকে একটু মনে বল দিই। রূপা যে কাজটা করছে সেটা তোমার ওই হটকারী ম্যাডাম করবে না, বাবা ওষুধ খেয়েছো খেয়ে নাও ওরকমই করবে, ঠিক আছে? ওকে কতটা মানে মেনটেন করতে হচ্ছে সব জিনিস দেখো না, ওর ভিডিও দেখো না, দেখে বুঝতেই তো পারছো কিভাবে ভিডিও নামালে। তুমি যে ভিডিওতে কথাটা বললে সেখানে কি একবারও মনে হয়নি যে আগে একবার রূপার কাছে শুনে নি রূপা এই কথাগুলো বলেছে কিনা? হটকারী ম্যাডাম বলেই যাচ্ছে। আর ও যে ধরনের মেয়ে এই রূপা, ওর কথা হচ্ছে যে ঠিক আছে বলছে চুপচাপ শুনি, আমার যদি টাকাটা দেয় আমার সন্তান আগে। চুপচাপ হয়তো শুনেছে, হটকারী ম্যাডাম বলেই গিয়েছে, তার মানে এটা রূপা আমাকে অনেক আগে, আজ থেকে অনেক দিন আগে, অনেক মাস আগে, আজ থেকে অনেক মাস আগে ও বিএমটির এখানে যাওয়ার আগেই ও আমাকে মেসেজ করতো, জানো আমার সাথে কিরকম ঠকিয়েছে হটকারী ম্যাডাম, আমাকে বলেছিল। আমি তখন বলেছিলাম যে ঠিক আছে একদিন শুনবো, তারপরে দেখলাম ও বিএমটির এখানে মানে করানোর জন্য গেছে ভেলোর, তারপরে বললাম যে তুমি আগে তোমার বাচ্চাকে সুস্থ করো তারপরে হবে এইসব।
তার মধ্যে তো ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের পাওয়ার দেখেছো, হটকারী ম্যাডামও হেলে গিয়েছে। যদি না দিত, দিয়েছে তো, কেন দেবে না, কেন দেবে না? বাচ্চা সুস্থ হওয়াটার জন্যই তো ভিউয়ার্সরা তিল তিল করে ওকে দিয়েছে। শুধু তিল তিল করে না, ও যে বলছে একজন বিশ হাজার, চব্বিশ হাজার, এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার এরম ভাবে দিয়েছে। এতক্ষণ পরে তোমার চৈতন্য হলো? হ্যাঁ, মেয়েটাকে ওরম ভাবে সবাই গিয়ে বলছে, যেখানে তার বাচ্চাটার পটি, যেই বাচ্চাটার হচ্ছে খাওয়া, ইউরিন সব আটকে গেছে, সেই সময় তুমি এই ভিডিওটা কি হিসেবে নামালে বলতে পারবো না। তোমার কাছে হটকারী ম্যাডাম আপন হতেই পারে, কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি কি হিসাবে নামলে? এই রূপাকে নিয়ে যখন ভিডিও করেছিলাম না, তখন কেউ ভিডিও বানায়নি, আমি ভিডিও বানিয়েছিলাম। কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সামনে আসেনি, কোনো ব্লগার সামনে আসেনি, কেউ ভিডিও বানায়নি। অ্যাকচুয়ালি কোনো ব্লগার কি বানিয়েছে, কোনো ব্লগার কি একটু হেল্প করেছে, আমি তো বলতে পারবো না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়তো ভিডিও বানিয়েছে, তাছাড়া সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও বানায়নি, আর ব্লগাররা কে বানিয়েছে আমি বলতে পারবো না, আমার তো দেখা কেউ তো বানায়নি। তো তখন প্রথম আমি ভিডিও করেছিলাম, দুই দুটো না তিনটে ভিডিও করেছিলাম, সেই সময় আমার তো ভিউয়ার্স কম, তো দেখেছিল এবং অনেকে গিয়ে কমেন্টও করেছিল, ঠিক আছে। এবার তারপরে তো ও নিজেই টাকা চাইলো, তারপরে ভিউয়ার্সরা গিয়ে ওই হটকারী ম্যাডামকে বলল। হটকারী ম্যাডাম টাকা দিত? কোনোদিন দিত না, যদি ভিউয়ার্সরা না বলতো। যদি ভিউয়ার্সরা না বলতো কোনোদিন টাকা দিত না। আর ওর যদি দেওয়ারই হতো প্রথমেই তিন লাখ দিতে পারতো। আমাদেরকে নতুন করে আর হটকারী ম্যাডামকে গীতা আন্টি চিনিও না, ঠিক আছে? তোমার কাছে ভালো ভালো থাকুক, আমরা তোমার কাছ থেকে সরিয়ে নিচ্ছি না, কিন্তু তুমি ওকে আড়াল করার জন্য আর একটা মেয়েকে এইভাবে মেন্টালি প্রেশার দিতে পারো না। বয়স হয়েছে, সেইভাবেই কাজ করো। একজনের পাশে দাঁড়াতে চাও, দাঁড়াও, আমাদের কোনো সমস্যা নেই। আমরা আমরা হটকারী ম্যাডামকে চিনে গেছি, ভিউয়ার্সরা চিনে গেছে, তাই তুমি শাক দিয়ে মাছ ঢাকতে এসো না। তোমার যদি শাক মাছ দুটোই ভালো লাগে খেয়ে নাও। কোনোদিন আমি এই গীতা আন্টিকে নিয়ে এইভাবে কথা বলিনি, কিন্তু যখন এই যে হচ্ছে ব্যাপারটা, রূপাকে নিয়ে এরকম ভাবে কাটাছেড়া হচ্ছে, ওর বাচ্চা মেয়েটা এই অসুস্থ, ওর লড়াইটা ভাবো তো, আমি জীবনে পারবো না। মানে আমরা কজন ওই লড়াইয়ে থাকতে পারবো জানি না। আমি তো ওই ক্যামেরাতে দেখে আমার কেমন একটা শরীরের মধ্যে আনচান আনচান হচ্ছে। আমি জানি সবারই হয়, কিন্তু কারোর একটু বেশি, কেউ দেখো না রক্ত দেখতে পারে না, অনেকে রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায়। আমিও এই সমস্ত বিষয়গুলো একদম দেখতে পারি না। আমি শুধু ভাবছি যে ওই ভেলোরে আমার ছেলেকে নিয়েও আমি ভর্তি ছিলাম, আমার বড় ছেলেকে নিয়ে, আমি সেই সিচুয়েশন, তাও তো রিমির মানে কতগুলো অপারেশন, কত মেনটেন করতে হচ্ছে, সত্যি স্যালুট জানাচ্ছি রূপা। আসলে আমরা মেয়েরা তো আমরা সব পারি, আমরা সত্যিই সব পারি।
তবে আমার তরফ থেকে স্যালুট, ভগবান সবসময় তোমার সাথে থাকুক। যে লড়াইয়ে নেমেছো সেই লড়াইয়ে জয়ী হয়ে এসো, আমরা তোমার সেই জয়ের অপেক্ষা করছি। তুমি যেদিনকে তোমার ভিডিওর মাধ্যমে বলবে যে কাল ছুটি বা আজ ছুটি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরছি, ঠিক যাব তোমার সাথে দেখা করতে, ঠিক যাব রিমির সাথে দেখা করতে। একটা বাচ্চা কতটা মনের জোর নিয়ে, সবাই বলে থ্যালাসেমিয়ার বাচ্চারা একটু বেশি অ্যাডভান্স হয়ে যায়, কিন্তু কষ্ট তো হচ্ছে, কষ্ট হচ্ছে। ওই যন্ত্রণা সহ্য করে টিপে দাও টিপে দাও, খেতে পারছে না, যন্ত্রণা সহ্য করছে। মানে আজকে আমি ভিডিওটা দেখছি, আমাকেও না একটা আনচান আনচান করছে শরীরের মধ্যে। আজকে যেহেতু নোটিফিকেশন এসেছে আমি সঙ্গে সঙ্গে দেখেছি, কিন্তু আমি অন্য সময় রাত্রিবেলা দেখি। আজকে যেহেতু রিমি ভালো নেই যেই বলেছে, সেই আমার কেমন একটা হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে দেখছি। তুমি এই যুদ্ধে জয়ী হয়ে এসো, তারপর সব বিচার হবে, ঠিক আছে? চুপচাপ থাকো, ভগবানের বিচার দেরিতে হয় কিন্তু হয় ঠিকই। কিছু কথা বলতে পারছি না, তো ভগবানের ঠিক বিচার করবে। তুমি শুধু তোমার মেয়ের দিকে ফোকাস করো, কে কি বললো ধুলোর মতো উড়িয়ে দাও। আর কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, হাত জোর করে বলছি, প্লিজ প্লিজ শুধু একটু মনের জোর দাও, কিচ্ছু দিতে হবে না, মনের জোর দাও। ওই কমেন্ট, ওই কে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি ভিডিও নামালো, তাতে তোমরা ওই কমেন্টগুলো করো না। একটা সৎ মানুষকে না এইভাবে, মানে সৎ মানুষ আঘাতপ্রাপ্ত খুব তাড়াতাড়ি হয়, বুঝতে পেরেছো? অসৎ মানুষ আঘাতপ্রাপ্ত হয় না। সে তো এতটা ধার করে লোকের বাড়ি কাজ করে তার মেয়ের এই জায়গায় নিয়ে যাচ্ছে, সে তার বুদ্ধির বলে, তাই না? এই জন্যই তো বললাম মেয়েরা মা দুর্গার রূপ। সে এখান থেকে ওখান থেকে এই সংস্থা ওই সংস্থার থেকে তাকে হেল্প করেছে। শুনেছি বোধহয় রতন টাটাও হেল্প করেছে, শোনা কথা, আমি তো ডিটেলসে জানি না। ও ফিরে আসুক, রিমি ফিরে আসুক, দেখা হলে তখন ওর লড়াইয়ের গল্প শুনবো। কিন্তু এখন এসব কিচ্ছু না, এখন ফোকাস শুধু রিমিকে ওখান থেকে সুস্থ করে নিয়ে আসা। তাহলে এত যে মানুষগুলো তা ওকে সুস্থ করার জন্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যে সমস্ত ভিউয়ার্সরা রিমির জন্যে বিভিন্ন ধর্মের মানুষ, কেউ ভগবানের কাছে, কেউ আল্লাহর কাছে, কেউ যিশুর কাছে প্রার্থনা করছে, তাদের প্রার্থনা বিফলে যেন না যায়, তাদের প্রার্থনার জোরে যেন রিমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, তারপর সব বিচার হবে। কে মানে আমি হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলতে পারি। আর আমরা যারা হটকারী ম্যাডামকে চিনি তারা তো জানি আর বেশি কিছু বললাম না। তবে গীতান্টি, শুধু গীতান্টি কেন, গীতান্টি ভিডিও নামিয়েছে, আর যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছো প্লিজ রূপার পাশে দাঁড়াও, উৎসাহ দাও, তুমি পারবে। আর রিমিকে বলো যুদ্ধে জয় করতেই হবে। ভিউয়ার্সদেরকেও বলবো, রিমি কিন্তু কমেন্টস পড়ে, ঠিক আছে, আমি কমেন্টস করি না যদিও, আমি জাস্ট ভিডিও দেখি, তবে রিমি কিন্তু কমেন্ট পড়ে। তোমরা সবাই শুধু বলো রিমি যুদ্ধে জয় হয়ে অবশ্যই আসবে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর ভিডিও দেখা দরকার না, তোমরা যেটুকু পারবে ভিডিও করে ছাড়ো, এইটুকু, বেশি নেট খরচা করারও দরকার নেই। আর একটু আনন্দে থাকো, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখার দরকার নেই। নিজেদের কাজে যে যুদ্ধে গেছো সেই যুদ্ধে ফোকাস করো, সেই যুদ্ধ থেকে জয়ী হয়ে ফিরে আসো। আমরা সবাই ওয়েট করছি। তো চলো এইটুকুই বললাম। আর আজকে লাইভে আসবো, যারা যারা মানে তোমাদের আমার এত ছোট চ্যানেল, কি বলবো, তোমরা আমার কাছ থেকে এত মানে নিচ্ছ, তার জন্য আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ, এত ভালোবাসা দেওয়ার জন্যে। চলো আজকে লাইভে আসবো ঠিক সাড়ে নটার সময়। টাটা, রাত সাড়ে নটা, টাটা।